আসসালামু আলাইকুম। মুনতাসির আসছে আপনার কুমিল্লা থেকে। ওর বয়স হচ্ছে তিন বছর। সে জন্মের পর থেকে ভালো ছিল তিন মাস, হঠাৎ করে তার বমি হয়েছিল। বমি হওয়ার পর থেকে সে অজ্ঞান হয়ে যায়। অজ্ঞান হওয়ার পর থেকে সে কিন্তু আইসিইউতে ছিল প্রায় নয় দিন। তারপরে সে ধীরে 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 তার ইমপ্রুভ হচ্ছে না, তারপর সে শরীরের অবনতি করতেছে, সে কিন্তু আর উঠে দাঁড়াতে পারতেছে না এবং কি বস বসতেও পারে না। তা আমরা এখন ওকে ফিজিওথেরাপি দিয়েছি, প্লাস আমরা ওকে Doctor Ortho pain relief oil দিয়ে ম্যাসেজ করে দিব। ওরে বেশি বেশি ব্যায়াম করাবেন, ওর ইয়েগুলো কিন্তু অনেক স্ট্রং হয়ে গেছে, বুঝছেন? এই দেখছেন পা কিন্তু টাইট, অনেক টাইট। এটা যত বেশি ব্যায়াম করাবেন ততই ভালো হবে ওর জন্য, ঠিক আছে? তাক শোক চোখ সারি দেন, সারি দেন। আপনি যত বেশি করাবেন ততই ওর জন্য ভালো হবে। এইভাবে অনেকক্ষণ ব্যায়াম সকালে করাবেন, বিকালে করাবেন, রাত্রে একবার একবার করাবেন। একবার, দুইবার, তিনবার, চারবার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। সকালে দশ, দুপুরে দশ, রাত্রে দশ, এভাবে করবেন। এই অয়েলটা ম্যাসেজ করে তারপর করাবেন, ঠিক আছে? এই পাশাপাশি ওকে এই এক দুই ফোঁটা এখানে দিয়ে দেবেন। এইভাবে আস্তে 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 ওকে মালিশ করবেন। হ্যাঁ, এই জায়গাটা আস্তে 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 করাবেন। তাহলে কি হবে, এই জায়গাটা আপনার আস্তে আস্তে শক্ত হইতে থাকবে। শক্ত হলে সে কিন্তু আস্তে আস্তে মুভমেন্ট করতে পারবে, ঠিক আছে? সেম যদি এভাবে শোয়ান, শোয়ানোর পরও তাকে এইভাবে দৌড়ে এক পা এক পা করে এ এই এই একদম টানে টানে, এই দেখছেন তার রক দেখছেন, এই।